আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখন ধান মারছি। আর অবশ্যই দেখছেন এটা হচ্ছে ব্রি ধান একাশি। তো বলেছিলাম যে ধান কয়েকদিন পরে কেটে ফেলবো, তো আজকে কেটে ফেললাম এবং বস্তা লোড করে ফেলছে ধান। যেহেতু সকাল ভোরবেলায় মানুষ এসে কেটে ফেলেছে, মানে একেবারে নেহর। তো সাথে সাথে মানে পানি যেন ধান যেন পানি থেকে তোলার মতো। তো যাই হোক, এখন আমরা এখন ধান মাড়াই করছি। ধান মাড়াই করার পর দেখা যাচ্ছে আজকে একটু ভালোই রোদ হয়েছে। এই রোদে ধানগুলো দ্রুত ছাদে নিয়ে শুকানো হবে, না হলে দেখা যাচ্ছে এখানে রাখলে দেখা যাচ্ছে যে কোনো সময় পানি আসার সম্ভাবনা আছে। তো আপনি অবশ্যই আপনার দেখাচ্ছেন আমার ধানের মাথা কেমন হয়েছে, এই যে অবশ্যই আপনারা দেখছেন কম বেশি দেখা যাচ্ছে ধানের মাথা ভালোই হয়েছে। এখন দেখা যাচ্ছে যেহেতু নতুন ধান।